রাশেদ সাহেব একজন সরকারি কর্মকর্তা। মেহেরপুর জেলার একটি গ্রামীণ স্বাস্থ্য কমপ্লেক্সে তার নতুন পোস্টিং হয়। এই স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই পুরনো সরকারি তিন নম্বর স্টাফ কোয়ার্টারে তার থাকার জায়গা ঠিক করা হয়। কোয়ার্টারের দরজায় ধুলোর স্তর আর দেয়ালে অদ্ভুত অদ্ভুত ছবি। প্রথম রাতেই রাশেদ সাহেব লক্ষ্য করলেন ঘরের ভেতর হাঁটার শব্দ পাওয়া যায়, কিন্তু বাতি জ্বালালে কিছুই দেখা যায় না। তিনি রাতে অফিসের পিয়নকে ডেকে এই অদ্ভুত ব্যাপারটি জানালেন। পিয়ন তাকে এই ঘর পরিবর্তন করার পরামর্শ দিলেন, কারণ এই ঘরে বহু বছর আগে একজন নার্স আত্মহত্যা করেছিল বলে রাশেদ সাহেবকে জানায় পিয়ন। কিন্তু রাশেদ সাহেব ভূত বিশ্বাস করে না। তিনি এ বিষয়ে তোয়াক্কা না করে রাতে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে তার বুক ধড়ফড় করতে লাগলো এবং নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তিনি চিৎকার করে জেগে উঠলেন এবং দেখলেন তার বুকের ওপর একটি প্রেতাত্মা বসে আছে। তিনি আবার চিৎকার করলেন এবং জ্ঞান হারালেন। সকালে তার জ্ঞান ফিরল। তিনি ভাবলেন ওই রাতে তিনি দুঃস্বপ্ন দেখেছেন, কিন্তু যখন তিনি আয়নার সামনে গেলেন তিনি দেখতে পেলেন তার গলায় কামড়ের দাগ, যেন কোনো রক্তচোষা প্রেতাত্মা তার গলায় দাঁত বসিয়ে রক্ত খেয়েছে।